এইখানে যেই পর্দায় দেখছেন পার পিস 150।
পর্দা আছে মাত্র 150 টাকা।
এটা তো ভাই একবার অস্থির।
একবার রাজকীয় পর্দা দেখেন।
আপনার দোকান তো ভাই দেখছি অনেক পরিমাণে পর্দার কালেকশন,
জি জি, আমাদের এগুলো যদি রং বসে 10 বছর আগে উঠে তাহলে ফেরত দিতে পারবেন, ময়লা হলে বোঝা যাবে না।
মানে এটা ময়লা হলে কিন্তু বোঝা যাবে না ভাই, কম্বলের মতো মোটা লাগছে।
কম বলে 5 কেজির উপরে পর্দাটা দেখেন।
আপুদের পছন্দের ডিজাইন, ভেলভেটের ভিতর অনেক মোটা
হ্যাঁ, পছন্দের যে মাত্র একবার মোটা মোটা ডিজাইনটা দেখেন কত সুন্দর পর্দাটা, ঠিক আছে? টু পার্ট লেমন কালার আছে পিছনে, অনেক সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক অনেক সুন্দর, একবার জীবন্ত ফুলের মতো দেখেন।
ডিজাইন, সুন্দর, একবারে জীবন্ত ফুলের মতো। মানে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট, সুন্দর
100 ব্ল্যাক আউট, কত সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দা। হ্যাঁ, বাইরের পর্দা শুধু কত সুন্দর পর্দাটা দেখেন, এগুলো ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যাবে, ঠিক আছে?
মিলানো।
ফুলো ফুলো মিলানো প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে, রানিং মানে।
এগুলো হচ্ছে রানিং মডেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান এমবস ভাই, চায়না পর্দা।
এগুলো কি এমবসের? কম দামের ভিতরে চায়না পর্দা ডিজাইন,
হ্যাঁ, রাজকীয় পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই, ফুটে আছে 1650 মরিচ ফুল পেস্ট কালার ভাইয়া।
কালারটা কিন্তু একবার ফুটে আছে, মানে এগুলা গ্লেজই কিন্তু অন্যরকম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে চলে আসলাম ইসলামপুরে, আর এখানে কিন্তু বিশাল বড় একটি পর্দা শোরুমে বর্তমানে আছি। আর ওনাদের পর্দায় কিন্তু ধামাকা অফার চলছে, সেটা হচ্ছে সারা দেশে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার দোকান তো ভাই দেখছি অনেক পরিমাণে পর্দার কালেকশন,
জি জি, আমাদের এখানে হিউজ পরিমাণ পর্দা কালেকশন আছে ভাই।
যদিও বা আমি একটা অংশ দেখাচ্ছি, এই দিকেও কিন্তু আরো অংশ আছে, আপনারা একটু দেখুন।
জি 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 জি
মানে পর্দার কালেকশনের শেষ নেই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মোটামুটি কি কি টাইপের পর্দা বিক্রি করেন?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে ইনশাল্লাহ আজকে।
অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
জি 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 জি, আমাদের প্রতিষ্ঠান আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে?
প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
ঢাকা ইসলামপুর নব্বই যে মেইন গেটটা আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে ভাইয়া?
মোটামুটি যেহেতু এটা ইসলামপুরের প্রতিষ্ঠান, পাইকারি দামে খুচরা তো পাবে ভাই।
জি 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 জি, পাইকারি দামে খুচরা পাবেন ইনশাল্লাহ। পাইকারি দামে যারা খুচরা নিতে চায় 10 পিস সর্বনিম্ন তারা পাবে ইনশাল্লাহ।
তো প্রথমে ভাই কি দেখাবেন?
বেশি আমাদের প্রথমে আমরা কিছু আমাদের দেশি কাপড়গুলো দেখাবো, 10 বছর রং বুসকের গ্যারান্টি আছে, ঠিক আছে? যদি উঠে তাহলে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন, এগুলো আমাদের দেশি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, ঠিক আছে ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি কালেকশন,
সম্পূর্ণ দেশি কালেকশন, ঠিক আছে? দেশির মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় এগুলো, ঠিক আছে ভাই? দেখেন এই যে কাজবাঙ্গা ডিজাইন, অনেক সুন্দর এগুলো। এগুলো যদি রং বসে 10 বছর আগে উঠে তাহলে ফেরত দিতে পারবেন। আর এগুলো আমরা আবার সিস্টেম করি, এই যে একবার আয়রন করে দিলে আর আয়রন লাগবে না এই পর্দাগুলো, ঠিক আছে?
গ্যাস আয়রন করা।
জি জি জি, এই আর এগুলো ফিউজিং দিয়ে করা, ঠিক আছে ভাই? সম্পূর্ণ পর্দাগুলো ফিউজিং করা, ঠিক আছে?
এগুলা কি ওয়াশের পর নষ্ট হবে না?
জি জি, না না, অসার পর নষ্ট হবে না, গ্যারান্টি আছে একবারে। প্রত্যেকটা 3-4টা করে কালার আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখাবো ইনশাল্লাহ। এগুলো মাত্র আপনার 4 কুচির এক পিস পড়বে মাত্র 280 টাকা, 200 টাকা 4 কুচি এক পিস মাত্র 280 টাকা।
280 টাকা অনলি 4 কুচি,
এই দেখেন লটকন ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা দেখেন। লেস দাম গজ 100 টাকা, আপনার যারা চাবেন লেস লাগিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, লেস ছাড়াও নিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে লেস ছাড়াও নিতে পারবে।
এই দেখেন ফুটবল ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আপনার 3টা কালার আছে, ঠিক আছে? অ্যাশ, গোল্ডেন, ব্লু, ঠিক আছে? কত সুন্দর পর্দাগুলো, অনলি আপনার 300 টাকা 4 কুচির এক পিস। পিস।
বর্তমান এখন যে প্রাইসটা বলছেন সেটা শুধুমাত্র 4 কুচির হিসাবে।
হ্যাঁ, 4 কুচি সিঙ্গেল একটা পর্দা 4 কুচি হয়।
আচ্ছা,
এই যে খুব সুন্দর পর্দা, অনলি আপনার 300 টাকা।
মরিচ ফুল পেস্ট কালার ভাইয়া, অসাধারণ পর্দা, অনেক সুন্দর পর্দাগুলো, ঠিক আছে? এগুলো রং বুসকা গ্যারান্টি একবার আমাদের দেশি হোম টেক্সটাইল সবচেয়ে ভালো। এগুলো রাফ ইউজ করতে পারবে এবং ওয়াশিং মেশিন যেখানে দেন আপনি ব্যবহার করতে ধুতে পারবেন, সমস্যা নেই।
ভালো মানের ফেব্রিক্স একবারে।
হ্যাঁ, ভালো মানের ফ্লেক্স, এগুলো রং বসে কোনো কিছু ওটার কিছু নেই। লটকন পেস্ট কালার, এটা খুব সুন্দর, অনেক সুন্দর, একবার জীবন্ত ফুলের মতো।
এইটা তো ভাই অনেক সুন্দর, একবারে জীবন্ত ফুলের মতো।
দেখেন কত সুন্দর পর্দাগুলো, মাত্র অনলি আপনি 280 টাকা।
প্রাইস কত?
দুইটা কালার হবে, আর একটা কালার দেখেন কালার গুলো আছে, ঠিক আছে?
পাশাপাশি কিন্তু কালার গুলো আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনশট দিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে।
ডিপ কালার মধ্যে যারা একটু লেমন লেমন পছন্দ করেন তাদের জন্য এগুলো মাত্র আপনার 280 টাকা, 4 পিসের এক পিস। তারা ডিজাইন পেয়ে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন।
এটা কি নিউ কালেকশন ভাই?
দেখেন পর্দাটা কতগুলো সুন্দর ভাই, ময়লা হলে বুঝা যাবে না ইনশাআল্লাহ।
মানে এটা ময়লা হলে কিন্তু বোঝা যাবে না,
এটার মধ্যে আবার গোল্ডেন কালার আছে, লাইট গোল্ডেন, লেস সহ নিতে পারবেন আর লেস ছাড়াও নিতে পারবেন।
চাইলে লেস সহ কিন্তু নিতে পারবেন।
অনলি আপনার 280 টাকা, 4 পিসের এক পিস। এই যে পাতা ডিজাইন, গোলাপি কালার, হ্যাঁ গোলাপের মধ্যে খুব সুন্দর গোলাপি কালার মধ্যে এই পর্দাটা দেখেন।
এটা হচ্ছে পাতা ডিজাইন, আপুদের পছন্দের ডিজাইন।
হ্যাঁ পছন্দের যে মাত্র আপনার এগুলো 300 টাকা, 4 পিসের এক পিস।
এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ এর আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার মধ্যে, এটা খুব সুন্দর। এই দেখেন আয়না ডিজাইন ভাই, এটা অনেক রানিং পর্দা চলে চলে।
আবার কুচিতে ফুলে ফুলে মিলানো,
হ্যাঁ প্রত্যেকটা একটা করতে একটা ফুল থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পর্দা, এগুলো 4 কুচি মাত্র 300 টাকা, 4 কুচির এক পিস। এটা আরেকটা কালার, অসাধারণ সুন্দর, এই কালারটা অনেক সুন্দর ভাই।
অসাধারণ কিন্তু এই কালারটা।
এগুলো মাত্র 300 টাকা, ঠিক আছে? আর কোনো ভাই যদি এরকম পাইপিং করতে চায় তাহলে পাইপিং দাম 80 টাকা বাড়বে, ঠিক আছে?
এগুলো হচ্ছে রিবন,
হ্যাঁ রিবন দিলে রিবন দাম 80 টাকা বাড়বে। ধানের শীষ ভাই, এটাও কত সুন্দর ধানের শীষ, অনেক সুন্দর পর্দাটা দেখেন ভাই, একবার প্রত্যেকটা বাজে করে একটা ফুল থাকবে, অনেক সুন্দর পর্দাটা।
এটা হচ্ছে ধানের শীষ, পাশাপাশি আরেকটা কালার কিন্তু আছে।
আরেকটা কালার আছে লেমন কালার, এই দেখেন মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা পাইকারি রেট, খুব সুন্দর ফুটবল ডিজাইন ভাই।
প্রাইস কত করে ভাই?
আরেকটা কালার গোলাপি কালার, এটা খুব সুন্দর, একবার অনেক সুন্দর ভাই, গোলাপি কালার একবার অনেক সুন্দর পর্দা।
এই কালারগুলো কিন্তু আসলে খুবই সুন্দর লাগে।
এই আরেকটা ডিজাইন আছে, একবার রাজকীয় পর্দা দেখেন, ঠিক আছে?
এটা তো ভাই একবার অস্থির। এটা প্রাইস কত?
এগুলো মাত্র এই ডিজাইনটা স্যার আপনার 4 পিসের এক পিস হচ্ছে 300 টাকা। এগুলো এটা ডিজাইন করলে আপনার 250 টাকা, লেস সহ ডিজাইন সব ফাঁকা ডিজাইন, ঠিক আছে? এটা খুব সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটাও তো অনেক সুন্দর।
এটা মাত্র 280 টাকা, 4 পিসের এক পিস। এটা আরেকটা কালার, মেজেন্টা কালার, এটাও খুব সুন্দর, অনলি 280 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন গার্ডেন ফিন লেমন কালার, জীবন্ত ফুল, একবার অনেক সুন্দর পর্দাটা।
একবারে জীবন্ত ফুলের বাগান,
এটা পড়বো 280 টাকা, 4 পিসের এক পিস। আপনার নিউ মুকুট ডিজাইন, আপনি এটা অনেকে হোমটেক্স ডিজাইন বলে, খুব সুন্দর পর্দাটা, একবার স্ট্যান্ডার্ড কালার মধ্যে একটা বেস্ট কাপড় এটা, ঠিক আছে? এগুলো এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা, ঠিক আছে? দেশি মধ্যে আমাদের ভালো কাপড় বুঝবেন।
মানে এসে ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এগুলো সবসময় ব্যবহার করতে পারবেন, মাত্র 300 টাকা এগুলো।
প্রাইস কত ভাই?
এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, এটাও খুব সুন্দর, মাত্র 300 টাকা করে পিস।
আচ্ছা, আমরা একে একে প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিব এখন।
এই আরেকটা কালার আছে, এটাও খুব সুন্দর পর্দা, মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
আয়না ডিজাইনের মধ্যে এই আরেকটা কালার, আয়না 2, হ্যাঁ আয়না 2, এটা সুন্দর ফুলো ফুলো মিলানো, প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে, মাত্র 300 টাকা করে।
এটা হচ্ছে আরেক ধরনের ডিজাইন কিন্তু, যে এটাও ফুলে ফুলে মিলানো। আর এই যে পাশাপাশি এগুলো হচ্ছে আরো কালার, প্রাইস সবগুলোই সেম।
এই আরেকটা কালার আছে, এই আরেকটা কালার, হ্যাঁ 300 টাকা মাত্র, অনলি 300 টাকায়।
আচ্ছা,
এদিকে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আপনি চাইলে এই যে এদিকে একটু দেখতে পারেন।
আসলে অনেক পরিমাণে কিন্তু ডিজাইন।
হ্যাঁ অনেক ডিজাইন, এই যে একটা আছে ডিজাইন, এটাও খুব সুন্দর, মাত্র অনলি আপনার 300 টাকা। এই যে এটা আছে 280 টাকার মধ্যে, খুব সুন্দর পর্দাগুলো। এই আরেকটা আছে, ঠিক আছে, 280 টাকার মধ্যে। এই যে একটা আছে নিউ মুকুট, খুব সুন্দর পর্দাগুলো ভাই দেখেন অনেক সুন্দর, মাত্র এগুলো আছে 300 টাকা করে, ঠিক আছে। কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে দেখতে পারেন। এই যে কালার আছে, দেখেছেন, এই যে এগুলো আছে মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
প্রত্যেকটার কিন্তু এই যে আমরা কালার কিন্তু সাথে সাথে দেখিয়ে দিচ্ছি।
এই যে হাজারি গোলাপ, হ্যাঁ এই যে হাজারি গোলাপ, এই আকাশি কালার, একবার আকাশি কালার, অনেক সুন্দর পর্দা।
এই যে ব্যাক সাইডে কিন্তু আরো আছে ডিজাইন। একবারে তো ভাই ফুলের বাগান।
এই আরেকটা কালার আছে দেখেন, মাত্র অনলি 280 টাকা করে, ঠিক আছে।
প্রাইস কত?
তিনটা কালার, এই দেখেন এই কালারটা আরো সুন্দর ভাই, খুব সুন্দর পর্দার এই কালারটা দেখেন, রানিং মানে, হ্যাঁ মাত্র অনলি আছে, এগুলো আছে আপনি 280 টাকা করে, ঠিক আছে।
এটা হচ্ছে আরেক, এই কালারটা তো ভাই অনেক সুন্দর। এগুলো হচ্ছে রানিং মডেল। ওকে,
এই যে এক এক কালার দেখাচ্ছি, মাত্র অনলি 280 টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ ভাই, কত দেখাবো শেষ করা জীবন এগুলো, এই যে শেষ করা জীবনে শেষ হবে না ইনশাল্লাহ।
মানে দেখালে কিন্তু একে একে দেখালে শেষ হবে না।
আমরা চাইলেই হাজার হাজার কালেকশন এদিকে, এগুলোর মধ্যে এক কালার আছে, কিছু ডিজাইন আছে, ঠিক আছে।
কত ধরনের কালেকশন ভাই, হাজার হাজার তো হবে।
এই যে এক কালার আছে, এগুলো প্রিন্ট আছে।
আচ্ছা,
কোনো ভাই যদি একটু কম দামের মধ্যে চায়না পর্দা আছে তাদের জন্য এগুলো, ঠিক আছে। এই যে চায়না পর্দা, হ্যাঁ মাত্র অনলি 700 টাকা করে, মাত্র 700 টাকা, 4 পিসের মাত্র ভাই।
কম দামের ভিতরে চায়না পর্দা অনলি 700 টাকা। এটাকে আসলেই ভাই চায়না?
চায়না আসলে চায়না, আমাদের এখানে পাইকারি হোলসেল আমরা বিক্রি করি, ঠিক আছে। এগুলো আমাদের থেকে কিনে কিনে নিয়ে অন্য জায়গায় অন্য দাম বিক্রি করে, 1000-1200 টাকা বিক্রি করে, মাত্র 750 টাকা। এই একটা আছে মাত্র অনলি 750 টাকা, রাজকীয় পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই, এই মাত্র 750 টাকা।
এইটা তো ভাই একবার রাজকীয় ডিজাইন। প্রাইস কত?
এই যে এগুলো আর একটু আলাদা আসবে, লেসের দাম আলাদা আসবে। এই দেখেন এগুলো মাত্র 750 টাকা করে আলাদা আসবে।
লেসের দামটা হচ্ছে ভাই কি ফিট হিসাবে হয়?
হ্যাঁ এগুলো গজ হিসাবে আপনি গজ হিসেবে 100 টাকা। এই যে একটা কালার আছে মাত্র অনলি 750 টাকা করে ভাই, কালার আছে, ডিজাইন আছে।
মানে প্রত্যেকটা কালারও কিন্তু অনেক রকমের আছে।
এই দেখেন বেলি ফুল গোলাপি কালার ভাই, সবার ক্রাশ এই পর্দাটা, ঠিক আছে। কত সুন্দর পর্দাটা রেখেছে, ফুটে আছে, মাত্র অনলি আপনার 750 টাকা।
কালারটা কিন্তু একবার ফুটে আছে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, মাত্র এগুলো 750 টাকা করে। এই আরেকটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে, এটা খুব সুন্দর পর্দা দেখেন, একবারে কাজ করা আছে, অনলি আপনার 750 টাকা গুলো।
গোল্ডেন কালার, ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা।
এই আরেকটা আছে মেরুন কালার মধ্যে, এই দেখেন মাত্র 750 টাকা।
এটা প্রাইস কত?
আপনি এটাও দেখেন, এটাও কত সুন্দর পর্দা দেখেন, এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, এই আরেকটা কালার আছে, খুব সুন্দর পর্দা, মাত্র আপনার 750 টাকা করে।
পাশাপাশি কিন্তু দুইটা কালার আছে। প্রাইস কত ভাই? আর সবই নিউ কালেকশন,
সব নিউ কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন, এগুলো মেরুন কালার এটা, ঠিক আছে।
মানে এগুলা কিন্তু রুমে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এই যে আরেকটা কালার এটার মধ্যে, এগুলো মাত্র অনলি 750 টাকা। ইউজ পরিমাণ আছে ভাই, পিছনেও আছে
আমি কিন্তু প্রথমে দেখালাম যে দোকান কিন্তু অনেক বড়।
অনেক বড়। এই যেগুলো আছে 750 টাকা মাত্র, ঠিক আছে। হিউজ পরিমাণে দেখেন ভাই, এদিকে আরো আছে, আপনি কোনটা থেকে কোনটা নেবেন। এই যেগুলো আছে অনলাইন, এই এটা আছে, তারপরে এই যে এটা আছে, হিউজ পরিমাণ।
আমরা হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ কিন্তু করবেন স্ক্রিনশট দিয়ে।
এই যে দেখা দিচ্ছি, যোগাযোগ করবেন। হ্যাঁ এগুলো হিউজ পরিমাণ আছে, আরো চাইলে আমরা ওই দেখা দেবো। আর ভাই কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, ঠিক আছে, এই যেগুলো গেছে এক কালার মধ্যে ভাই, এই যে লেস আলার ডিজাইন পর্দা আছে, আমরা এখান থেকে দেখবো।
এটা কি ভাই একবার আপডেট, একের ভিতরে দুই,
একের মধ্যে দুই এগুলো ভাই, ঠিক আছে, দুই। হ্যাঁ এই যে জালট থাকবে, নিচেও জালট আছে, যে একের মধ্যে দুই। এই পর্দাগুলো খুব সুন্দর পর্দা, এগুলো যদি কোনো ভাই নেয় আপনি যে 1650 টাকা রাখবো ফিক্সড।
একবার ফিক্স। এটা
হ্যাঁ 1650 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে।
কালার কত ধরনের হবে?
কালারে যে আরেকটা কালার আছে, এই একটা কালার, ঠিক আছে।
এটা তো অনেক সুন্দর,
কত সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দা, মাত্র আপনি 1650 টাকা 4 কুচির এক। এই একটা আছে দেখেন, এগুলো ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যাবে, ঠিক আছে, 100%।
100% ব্ল্যাক আউট।
জি এগুলো পড়বে আপনি 1650 টাকা। এই আরেকটা আছে, এগুলো মাত্র 1650 টাকা করে, ঠিক আছে।
এটা আরেকটা কালার,
এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার 2150 টাকা, 4 কুচির এক পিস।
এগুলো হচ্ছে সব চাইনিজ,
সব কোরিয়ান, চাইনিজ কোরিয়ান সব কয়, কিন্তু আসলে সব চাই নাই। মোটা পর্দা এগুলো সব ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে পারবে। আর ভাই কোনো যদি এক কালার নিতে হচ্ছে, ঠিক আছে, যেগুলো আছে এক কালার মধ্যে কত সুন্দর পর্দাগুলো, এই যেগুলো এক কালার মধ্যে, ঠিক আছে, ফুল ব্ল্যাক আউট। এই যে এক কালার আছে, এই দেখেন পিছনে কিন্তু এক কালো
মানে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট,
100 ব্ল্যাক আউট, হ্যাঁ 100% ব্ল্যাক আউট। দেখেন কালার আছে যেগুলো, অনেকগুলো কালার, ঠিক আছে।
মানে সূর্য আলো না ঢুকলে কিন্তু গরমও লাগবে না,
সূর্য না, এগুলো আছে আপনার অনলি আপনার 1700 টাকা, একবার পাইকারি রেট ভাই, একবার পাইকারি রেট, এগুলো মাত্র অনলি 1700 টাকা, ঠিক আছে।
পাইকারি রেটে খুচরা।
যে পাইকারি রেটে খুচরা পাবেন ইনশাল্লাহ, যদি কোনো ভাই খুচরা নিতে চান, এই যেগুলো আছে 1750 টাকা। এই আর একটা কালার আছে 1750 টাকা করে, ঠিক আছে ভাই। এই আরেকটা ডিজাইন দেখেন, এই পর্দার কত সুন্দর, একবার আনকমন ডিজাইনটা দেখেন কত সুন্দর পর্দাটা, ঠিক আছে। এগুলো পড়বে হলে আপনার ডিজাইন ছাড়া পড়বে হলে আপনার 1800 টাকা, ডিজাইন করে নিলে আপনার প্রায় 2500-2400 টাকার মতো পড়বে। এরপরে ভাই আমাদের যেগুলো এক কালার ব্ল্যাক আউটের মধ্যে দেখছি, তারপর পিছনে আছে অনেকগুলো, আমরা চাইলে ওই হোয়াটসঅ্যাপে দেখা দিব, ঠিক আছে ভাই। পিছনে বহুত আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন, এই যে এগুলো অনেক হিউজ পরিমাণ ডিজাইন ভাই, কত ডিজাইন দেখাবো।
আচ্ছা, কালার কিন্তু আসলে যে যেটাই চান দেওয়া যাবে, সবই হচ্ছে চাইনিজ, কোরিয়ান, টার্কিশ,
হ্যাঁ কোরিয়ান, এই যে এগুলো, এই যে শার্টিং পর্দা কত সুন্দর, এগুলো মাত্র পড়বে হলো আপনার 1650 টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, আর একটা কালার আছে 1650।
মানে এগুলা গ্লেজই কিন্তু অন্যরকম,
হ্যাঁ গ্লেজি অন্যরকম। এই যেগুলো আছে মাত্র অনলি 1650 টাকা। এগুলো আছে 1000 টাকার মধ্যে, আপনার চাইলে দেখাতে পারেন, ঠিক আছে, 1000 টাকার মধ্যে।
সব 1000 টাকার কালেকশন।
হ্যাঁ এগুলো হচ্ছে 1000 টাকার কালেকশন। এরপর যদি আমরা একটু মোটা কেউ অন্ধকার পছন্দ করে যে ভাই আমার কিছু দামি পর্দা লাগবে, ভালো মানের পর্দা লাগবে, নিজস্ব বাড়ি, ঠিক আছে, তারাই যে আমাদের এই পর্দা শোরুম আসতে পারেন, ঠিক আছে, অনেক সুন্দর। আপনার চাইলে এখান থেকে কিছু পর্দা দেখা দিব আপনাদের আইডিয়ার জন্য, যদি ভালো মতো চান এগুলো নিতে পারবেন। এই পর্দাগুলো আছে, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে।
এইটা তো ভাই অনেক সুন্দর ডিজাইন।
কোনো ভাই যেটা ভালো মতো, এগুলো হচ্ছে আপনার 3250 টাকা।
প্রাইস কত? দুই দিকে রিবন দেওয়া,
হ্যাঁ দুই দিকে মধ্যে টু পার্ট, এগুলো হচ্ছে 3250 টাকা। এই দেখেন কত সুন্দর, 3250 এটা। তারপরে যে এগুলো আছে 4 কুচির এক পিস পড়বে হলো আপনার 2100 টাকা। এই একটা আছে 2100 টাকার মধ্যে পড়বে, খুব সুন্দর পর্দা, এক আর ব্ল্যাক আউট টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে।
মোটা কাপড়,
এটা আপনি প্রায় অনেক মোটা, এটা এই যে এক কালার মধ্যে হালকা প্রিন্ট, অনেক ভালো পর্দা। এগুলো রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে আপনার 2650 টাকা 4 কুচির এক পিস, 4 কুচির এক পিস 2600, 6 কুচি প্রায় আপনি 4000 টাকার মতো পড়বে। এটাও কত সুন্দর অ্যাশ কালার মধ্যে, খুব সুন্দর। আরেকটা আছে সি গ্রিন কালার মধ্যে, এটাও খুব সুন্দর, ব্ল্যাক আউট ইউনিক এবং টু পার্ট, লেমন কালার আছে পিছনে।
এই কালারটা একবার ইউনিক।
এগুলো পড়বে হলো আপনার অনলি 2150 টাকা 4 কুচির এক পিস। একটা আছে, তারপরে একটা আছে 1850 টাকার মধ্যে এই কালারটা আছে, অনেক সুন্দর পর্দাটা, একবারে সেম গোলাপের মধ্যে অনেক সুন্দর। এই দেখেন এই একটা আরেকটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা কালার।
এই কোনো ভাই যদি ললিপপ নিতে চায়, ললিপপের তিনটা কালার আছে, হ্যাঁ 1850 টাকা করে মাত্র।
আচ্ছা, ললিপপ ডিজাইন,
এই যে মুকুট ডিজাইন আছে, এই মুকুট ডিজাইন এটা পড়বে অনলি 1800 টাকা করে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার। আবার যে কোনো ভাই যদি এরকম দেখেন এই পর্দাটা দেখেন, হ্যাঁ বাইরের পর্দা শুধু কত সুন্দর পর্দাটা দেখেন, একবার দামি পর্দা, খুব সুন্দর।
ভাইরাল পদ্মা সেতু।
এগুলো হচ্ছে আপনার 2000 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। এটা গোল্ডেন কালার আছে একটা কালার, ঠিক আছে, একটা পার্পল কালার আছে, এই তিনটা কালার, কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে ভাই।
আর এই যে একটা কালার,
এরপর যদি আরো দামি চাই, এই যে এগুলো আছে কত সুন্দর, এই দেখেন এই পর্দাটা দেখেন, হ্যাঁ 2150 টাকা।
এগুলো হচ্ছে আরো দামের ভিতরে,
যে এটা পড়বে হলো আপনার অনলি 2250 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার 2250 টাকা মাত্র, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো দামি আছে, এই পর্দাটা দেখেন, এই পর্দাটা হাই রেঞ্জের আপনার 2250 টাকা করে, কত সুন্দর পর্দাগুলো দেখেন, ব্ল্যাক আউট।
এগুলো হচ্ছে আর একটু হাই রেঞ্জের, আর খুবই মোটা কাপড়, ভেলভেটের ভিতরে অনেক মোটা।
হ্যাঁ এগুলো ভেলভেট কাপড়, একবার মোটা মোটা টুইন কাপড় এগুলো, ঠিক আছে? দুই পাশ কালার আছে তিনটা, একটা আর একটা, ঠিক আছে? এই যে মধ্যে আরেকটা কালার আছে।
আচ্ছা,
এগুলো হিউজ পরিমাণ ভাই, সে দেখায় শেষ করা যাবে না। পুরো মোটা পর্দা নিলে আমাদের শোরুম আসলে আপনার মাথা একবার পাগল হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো পাতলা চাইলে সব ব্যাগ, সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
আবার পাতলা চাইলেও কিন্তু আছে।
কম বেশি আপনার যে যে রেঞ্জের চাবেন ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
আচ্ছা,
150 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 150 টাকার পর্দা আছে, 150 টাকার পর্দা আছে।
মাত্র 150 টাকায় পর্দা দেন।
হ্যাঁ, টেকসই হবে এটা।
ওইগুলা কি ভাই টেকসই হয়?
অনেকের আপিস করার জন্য গ্রাম অঞ্চলে নিতে পারে, আমার একটু বাজেট কম, আমাদের কম দামি পর্দা, আমাদের কাছে 150 টাকার পর্দা আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এই দেখেন, এই পর্দাগুলো দেখেন,
এ তো ভাই কম্বলের মতো মোটা লাগছে,
কম বলে 5 কেজির উপরে, 6-7 কেজি ওজন এগুলো।
6-7 কেজি ওজন।
হ্যাঁ, একটা পর্দা 6-7 কেজি ওজন। এগুলো পড়বে হলে আপনার 3000 টাকা, 4 পিসের এক পিস। এই দেখেন, এই আরেকটা কালার, হ্যাঁ 3000 টাকা পড়বে দাম ভাই।
এগুলো হচ্ছে কালার, আমরা একে একে দেখাচ্ছি এখন।
সবচেয়ে মোটা কাপড় এগুলো, ঠিক আছে?
ভাই এগুলা কি এমবসের?
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান এমবস ভাই, ঠিক আছে?
এগুলো বর্তমানে কি খুবই রানিং,
বর্তমানে হিউজ বাড়ে এগুলা পিস পড়বে আপনার 1200 টাকা।
কালারফুল কিন্তু অনেক।
কালারফুল এগুলোতে হিউজ পরিমাণের ডিজাইন আছে, কালার আছে। এদিকে পর্দার অভাব নাই ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো আপনি, হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে। আমাদের এই পাশে আছে কিছু 50 টাকা, 150 টাকা দামের পর্দা চাচ্ছে, তারা যে পর্দাগুলো নিতে পারেন।
এগুলো 150 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 150 টাকা করে। হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার ভাই।
কি বলেন ভাই, অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখেন, এগুলো মাত্র 150 টাকা করে, ঠিক আছে ভাই?
মানে এখানে যেই পর্দায় দেখছেন পার পিস 150।
পর্দা আছে মাত্র 150 টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমরা যদি দেখাচ্ছি না, এদিকে হিউজ পরিমাণ আছে। আপনার চাইলে উইমো হোয়াটসঅ্যাপ সব তো দেখানো সম্ভব না। কোনো ভাই যদি ড্রয়িং এর মাঝখানে চাই দেখাতে পারবে। যে ড্রয়িং এর মাঝখানে পর্দাগুলো, টিস্যু নেট, এই যে পর্দাগুলো দেখেন, টিস্যু নেট কত সুন্দর পর্দাগুলো, একবার রাজকীয় পর্দা।
অস্থির কালেকশন,
হ্যাঁ, অস্থির কালেকশন। এগুলোর দাম পড়বে মাত্র হচ্ছে আপনার অনলি 1100 টাকা। এই যে এটা আছে, অনেক সুন্দর এই পর্দাটা, গোলাপি কালার, অনেক সুন্দর এই পর্দা, লেসের কারণ আছে।
অসাধারণ তো ভাই এটা। নিচে আবার এই যে লেসের মতো ডিজাইন কিন্তু,
এগুলো পড়বে অনলি 950 টাকা, 4 কুচির এক পিস 950 টাকা। এই আরেকটা আছে মাত্র 950 টাকার মধ্যে। এগুলো আছে, আরো এদিকে আছে, এটার কালার আছে। তারপরে এই যে এগুলো আছে 1000 টাকায়।
মানে এত এত ডিজাইন, কি রেখে কি দেখাবো।
হ্যাঁ, এই যে এগুলো আছে 1000 টাকার মধ্যে, এই যেগুলো আছে 1000 টাকার মধ্যে, এই যেগুলো আছে 1100 টাকার মধ্যে। তারপরে যে এগুলো আছে, অনেকে বলে যে ভাই আসলে দেখি একরকম না, দোকানে এসে দেখি আরেক রকম। এই জন্য ভাই আজকে আমরা রাখছি লাইট ছাড়া, আমরা সব লাইট গুলো বন্ধ করে আমাদের পর্দার কালেকশন গুলো দেখাবো এবং অরিজিনাল কালার গুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন, লাইট অফ করে যদি আমরা মোবাইলে লাইট দিয়েও দেখাই, তারপরও কিন্তু অনেক সুন্দর লাগছে এগুলা,
এগুলো যেগুলো দেখেন, লাইট করে অফ করে দেখাই ইনশাল্লাহ। জি জি জি, এগুলো অনেক সুন্দর। এই দেখেন আপনি পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর ভাই, রাজকীয় পর্দায় ভাই।
গ্লেজই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, একবারে গ্লেজি অন্যরকম, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর পর্দাগুলো, ঠিক আছে?
ওকে, তো যাই হোক ভাই, আমরা হচ্ছে মোটামুটি আপনার এই দোকানের সকল কালেকশন দেখালাম।
হ্যাঁ, জি জি জি,
এছাড়াও এক ভিডিওতে সকল কালেকশন দেখানো সম্ভব না।
সকল দেখানো সম্ভব না ভাই, আমাদের পিছনে সামনে অনেক পর্দায় দেখালে প্রায় আপনার 100 মিনিট আরো বেশি সময় লাগতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, কারো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবে।
সেই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ইনশাল্লাহ। জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।